সো নমস্কার বন্ধুরা, TMS sound YouTube চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। তো চলে এসেছি আজকে লক্ষণপুরে এবং এখানে শীতলা মায়ের পুজো উপলক্ষে কিন্তু ব্যাপক একটা অনুষ্ঠান চলছে। অবশ্যই আপনাদেরকে সেট আপ তো দেখাবো, তার আগে এখানকার পরিবেশটা দেখিয়ে দিই। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার বুকে শীতলা পুজো উপলক্ষে একটি বাদ্যযন্ত্র হয়েছে, ব্যঞ্জন, এবং খুব সুন্দর পরিবেশ। পাশে একটি নিম গাছের দেওয়া রয়েছে মেলোডি সাউন্ডের তিন তিনটে চং, এগুলো ফিডব্যাকের জন্য। তো একটু পরে আপনাদেরকে দেখাবো মেলোডি সাউন্ডের খুব সুন্দর একটা সেট রয়েছে, অবশ্যই বাংলা সেট। তো আমাদের বাংলায় কিন্তু বিভিন্ন বাংলা সেট দাপিয়ে বেড়াচ্ছে বন্ধুরা। বিশেষ করে আমার বাঁকুড়া বন্ধুরা নিশ্চয়ই জানবেন যে এই ধরনের সেটের কীরকম প্রেসার হয়। দেখতেই পাচ্ছেন চলে এসেছি আমি মেলোডি সাউন্ডের সামনে। আর 1 2 3, অর্থাৎ সরি 1 2 3 4 4 4 8টা 4D box কিন্তু রয়েছে মেলোডি সাউন্ডের। আর পাশে কিন্তু চং দেওয়া রয়েছে, আর দূরে দেখতে পাচ্ছেন সেখানেও কিন্তু রাউন্ড করে অনেকগুলি চং দেওয়া রয়েছে। তো মেলোডি সাউন্ডকে যদি কেউ ফোন করতে চান, যদি ভাড়া করতে চান, অবশ্যই এই যে চঙে দেওয়ার নাম্বার রয়েছে বলিয়া মেলোডি সাউন্ড, দেখতে পাচ্ছেন লাস্টে 60। তো এই নাম্বারে ফোন করে আপনারা দাদার সাথে যোগাযোগ করে নেবেন। আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন মেলোডি সাউন্ডের এই যে বক্সগুলো না এক একটা পিস পিস করা আছে, আমার মতো কতটা সিস্টেম। তো 4D box মাঝে পার্টিশন দেওয়া আছে, আর দুই ধারে দুটো করে চারটে কিন্তু স্পিকার দেওয়া রয়েছে। তো স্পিকারগুলো বাজানোর জন্য কী কী অ্যাম্পলিফায়ার দেওয়া হচ্ছে সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। অনলি স্ট্রেঞ্জার মেশিন দিয়ে কিন্তু বাজানো হচ্ছে, অনলি স্ট্রেঞ্জার। কী কী মেশিন, তো চলুন আমি এরপর আপনাদেরকে দেখাবো যে কী কী অ্যাম্পলিফায়ার সেট রয়েছে। আর অ্যাকচুয়ালি ভয়েস ওভার করছি বলতে ওখানে এত এত মানে কম্পিটিশন আওয়াজ হচ্ছিলো, যার জন্য ভয়েস ওভার করতে বাধ্য হচ্ছি।
সাউন্ডের কিন্তু আমি রিকোয়েস্ট করেছি, সেই জন্য। দাদা ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
একদম।
আর বন্ধুরা দেখতে পাচ্ছেন মেলোডি সাউন্ডের এখানে SPB 4K একদম, আর ভলিউম সুইচগুলো কিন্তু হেভি করেছে। তো 4K রয়েছে 1 2 3 4 5, আর এদিকে রয়েছে কিন্তু আরও স্ট্রেঞ্জারে দেখুন 4K অর্থাৎ 6, আর তার সাথে SPB 1000-এর মেশিন রয়েছে। আর এই যে দেখছেন ডেক বক্সগুলো, তো এইগুলো দিয়ে কিন্তু অডিও প্লে করা হচ্ছে, ঠিক আছে। আর এই যে ছোট্ট একটা রয়েছে স্পিকার, এটা থেকে কিন্তু গান শুনে নেওয়া হচ্ছে এবং শুনে নিয়ে সেই মতো গান কিন্তু প্লে করা হচ্ছে। তো এটা অনেকদিন পুরনো একটা সিস্টেম, কিন্তু এইভাবেই বাংলা বক্স চলে আমাদের এখানকার, দেখতেই পাচ্ছেন। তো বাঁকুড়া সাইডে যারা বন্ধু তারা এভাবে চালান। তো মেলোডির আউজার মেশিন রয়েছে 500 দেখতে, সরি 250-র আউজার মেশিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে একটা রয়েছে। আর এই বেস কিন্তু হালকা করে দেওয়া আছে, দেখুন একদম জিরোতে নেই, একটা ব্যালেন্সে কিন্তু বেস দেওয়া রয়েছে। তার কারণ হচ্ছে সামনের যে র্যাকগুলো বাজছে না, র্যাকটা যদি বেস জিরোতে রাখা হয় তাহলে একদম সরু পাতলা হবে, আর একটু যদি হালকা বেস দেওয়া থাকে তাহলে কিন্তু র্যাকের সাউন্ডটা কিন্তু একটু মোটা হবে। তো দেখতেই পাচ্ছেন কীভাবে দাদা ইউজ করছেন। আর PBT 1000 অর্থাৎ স্ট্রেঞ্জারের যে 1000 মেশিন, তো দেখতেই পাচ্ছেন 1000 মেশিনের কিন্তু চং বাজানো হচ্ছে। অর্থাৎ মেলোডি সাউন্ডের কিন্তু প্রচুর লংয়ে লংয়ে চং দেওয়া থাকে, প্রায় 15টা কখনো 20টা করে এক একটা মেশিনে চং দেওয়া থাকে এবং চংয়ের রেজাল্ট কিন্তু ব্যাপক। মেলোডি সাউন্ডের চং নাম করা বস। তো বিশালভাবে বাজাচ্ছেন আমাদের অপারেটর দাদা। তো চলুন আর বকবক করছি না, এরপর বন্ধুরা আপনাদেরকে দেখাবো মেলোডি সাউন্ডের একটা ধামাকাদার স্পিকার চেক গান। তো চলুন ফাঁকা মাঠে দুপুরবেলা শুনে নেওয়া যাক মেলোডি সাউন্ডের অবভিয়াসলি একটা ধামাকাদার গান।
একদম দু নম্বরই মাল।
Akash Remix.
বছরে একবার আসে।
Akash Remix.
বছরে একবার আসে।
Akash Remix.